মুখে তালা দিয়ে দিল, মুখে কি লাগালো, মুখে কালিক লাগিয়ে দিয়েছে, কালিক লাগিয়ে দিয়েছে এরাদের মুখে। এলো খুব চেঁচামেচি করে আমরা সব জাতিকে নিয়ে চলে। এসব ঢঙ্গি ঢঙ্গি কথাটা আজকে শেষ করে দিচ্ছে মমতা ব্যানার্জি। এই ত্বহা সিদ্দিকী, এই সাইফুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম চেঁচামেচি খুব করলো কলকাতাতে। কেন মুখে কালিক লাগিয়ে দিল? একটা নিমন্ত্রণ দেয়নি, লজ্জার ব্যাপার গো, এটা লজ্জার ব্যাপার। এটা একটা তুমি একটা মেয়র হয়ে, তুমি একটা ই হয়ে, এমএলএ এইসব হয়ে, মিনিস্টার হয়ে তোমাকে একদিন ডাকে, তোমার লজ্জা লাগে না? তুমি ইফতারতে যাও, ইফতার করতে যাও, সব কিছু যাও, মুসলিমদের নামাজে যাও, আর একটু মন্দিরে মুসলিমকে নিয়ে যাও না তুমি, একটা মুসলিমকে। তো খুব বলে আমরা সার্কুলার সবাই আমরা নিয়ে চলি, কিন্তু এই জিনিসটা ওয়েস্ট বেঙ্গলে দেখছি যে এটা একটা জগন্নাথ মন্দির হয়েছে দীঘাতে, খুব ভালো সুন্দর মন্দির, আমি দেখেছি স্টেশন কাছে। কিন্তু এই জিনিসটা শুনে আমি অবাক হয়ে যাচ্ছি যে একটা আমাদের মেয়র যেতে পারে না, ওকে নিমন্ত্রণ দেয়নি, আমার সিদ্দিক আলী চৌধুরীকে নিমন্ত্রণ দেয় না, তার শহর দিকে নিমন্ত্রণ দেয়নি, তাহলে মানে বলো কত লজ্জার ব্যাপার। তোমরা এখানে চেঁচামেচি করো, আমাদের সব নিয়ে, সব জাতিকে নিয়ে আমরা চলি, আমরা সব জাতির জন্য করি, আর তাহলে ওখানে কেউ কোথায় হলো তোমার? তোমাকে তো সম্মান দিল না, তোমাকে একটা একটা যদি সম্মান দিলে বলতে না ঠিক আছে আপনি আসুন, কিন্তু তুমি তোমাকে ডাকুন, ডাকেনি। এটা নিয়মটা কি করে আমি এটা জিজ্ঞেস করছি। আমি তো এখানে রাম মন্দির আছে আমাদের এই বালিগঞ্জ, বালিগঞ্জ ফাঁড়ির কাছে রাম মন্দির আছে, ওখানে তো আমরা মুসলিম যাই, ওখানে কোনো আপত্তি নেই। তাহলে আবার একটা নতুন জায়গায় এটা এরকম কেন হচ্ছে জগন্নাথ মন্দিরে? ঠিক আছে হয়েছে, কিন্তু তুমি চিফ মিনিস্টার আছো, তুমি মুখ্যমন্ত্রী, তুমি বলে সেকুলার আছে, আমি এখানে সবাই জাতিকে নিয়ে চলি, তাহলে সবাই জাতিকে নিয়ে কী করে তুমি চলো? সবাই জাতি এইভাবে তো নেই। তুমি ওকে দীঘা একটা টুরিস্ট প্লেস আছে, এটা জানুন, দীঘা একটা টুরিস্ট প্লেস, ওখানে সবাই জাতি যায়, হিন্দু মুসলিম শিখ এসে সবাই যায়, কিন্তু ওখানে আবার তুমি ওটা ই করে দিয়েছো যে রাম মন্দির মানে জগন্নাথ মন্দিরে তুমি মুসলিম যেতে পারবে না। এটা কি করে হলো? এটা কি করে? টুরিস্ট প্লেস আছে, সবাই যেতে পারে, এমনি বিনা টুরিস্ট প্লেস আমাদের এই বালিগঞ্জ সার্কুলার রোডে আছে রাম মন্দিরে সবাই যায়, আবার ওখানে একটা টুরিস্ট প্লেসে বললে মুসলিম যাবে না। এটা চেঁচামেচি করতে ত্বহা সিদ্দিকী, সাইফুল্লাহ চৌধুরী, এবং ফিরহাদ হাকিম, এটা কি হলো? মুখে তালা দিয়ে দিল, মুখে কি লাগালো, মুখে কালিক লাগিয়ে দিয়েছে, কালিক লাগিয়ে দিয়েছে এরাদের মুখে। এলো খুব চেঁচামেচি করে আমরা সব জাতিকে নিয়ে চলে। এইসব ঢঙ্গি ঢঙ্গি কথাটা আজকে শেষ করে দিচ্ছে মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দিরে। এই জিনিসে যদি না আমাদের বিজেপি তরফ থেকে যদি হতো তাহলে কত কথা বলতে, আরে বাপ জগন্নাথ মন্দির এরকম। শুভেন্দু অধিকারীকে নিমন্ত্রণ দিল, সম্মান ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো। দিলীপ দাকে সম্মান দিল, খুব ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো, কিন্তু তোমাদের মুখে কালিক লাগিয়ে দিল। এর ওই মেয়র যে চেঁচামেচি করে, তাও সিদ্দিকি চেঁচামেচি করে, আমি এই এই মানে ওই এরা এরা চেঁচামেচি করে কি করলো? কিছু করতে পারেনি। এটা মুখে কালিক লাগিয়ে দিয়েছে। এটা কথা বলি, বেশি লাপালুপি করলে এই অবস্থা হয় জানো। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই জিনিস কোনোদিন ছিল না, এবার করেছে। কেন মমতা ব্যানার্জি কেন করে গিয়েছে উদ্ঘাটনতে? এখন আগুন লেগে গেছে জানেন, এমজি রোডে মেছুয়াতে আগুন লেগে গেছে, অত লোক মারা গেছে। মন্দিরে গেছে, ঠিক আছে গিয়েছো, খুব ভালো ওপেনিং আছে, তুমি গিয়েছো জগন্নাথ মন্দিরে। কিন্তু আমি একটা কথা বলি যে তুমি আবার দেখছো যে হিন্দুর কাছে একটু আমি যদি যদি লাপালুপি করি কিছু হিন্দু ভোটটা আমার আসবে। আর আমি একটা কথা বলে দিচ্ছি, আমি সবাইকে বলছি আর এবার বলছি, আমি হাত জোড়ে হিন্দু ভাইকে বলছি যে আপনার ভোট এক হয়ে করুন। কেন এইখানে যে সরকার হচ্ছে না, নাটক সরকার, এই নাটকবাজি করছে, এই নাটকবাজি বেশি দিন চলে না। এই নাটকও তো হচ্ছে এখানে, এখানে আবার বলছি এখানে সরকার আছে, আমি আমরা সব কিছু সব জাতি আমার সঙ্গে। এবার একটা একটা জগন্নাথ মন্দির একটা আলাদা নিয়ম করলো, কেন তুমি করতে দিয়েছো? তুমি কেন করতে দিয়েছো? ওটা ট্যুরিস্ট প্লেস আছে, ট্যুরিস্ট প্লেস একটা আসা জায়গা, সব জাতি যায় ওখানে ঘুরতে যেতে, ঘুরতে যাব, মন্দির আছে জগন্নাথ মন্দির যাবো। এমনি আমি তো অনেক মন্দিরে যাই, অনেক মুসলমান মন্দিরেতে যাই। এই রাম মন্দির আপনি যান না, প্রচুর মুসলমান যায় বেগবাগানে, কিন্তু তখন তো ওখানে অবজেকশন নেই। এখানে অবজেকশন লাগিয়ে দিচ্ছ, ট্যুরিস্ট প্লেসে লাগিয়ে দিচ্ছ কেন? তুমি একটা মুখ্যমন্ত্রী গিয়ে নিয়মটা কেন করলো? তুমি বলতো ওখানে জগন্নাথ মন্দিরে যে বাবা এখানে আমার ট্যুরিস্ট প্লেসে সবাইকে আসছে দিন, কিন্তু তুমি তো জানো মুসলিমকে এবার তো আমি বুঝিয়ে নিয়েছি, এবার কিছু হিন্দুর কাছে আমি গিয়ে চাপলুসি করবো, থোড়া এই মাখানবাজি করবো, তাহলে আমার কিছু মুসলিম কিছু হিন্দু ভোট আমার কাছে আসবে। আর কোনো নেই, এসব নাটক আর ড্রামা। আমি তো খুব ভালো, আমার তো হাসি মুখ দিয়ে আসছে। এই ত্বহা সিদ্দিকী, এ সাইফুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম চেঁচামেচি খুব করলো কলকাতাতে, কেন মুখে কালিক লাগিয়ে দিল? একটা নিমন্ত্রণ দেয়নি, লজ্জার ব্যাপার গো, এটা লজ্জার ব্যাপার। এটা একটা তুমি একটা মেয়র হয়ে, তুমি একটা ই হয়ে, এমএলএ এইসব হয়ে, মিনিস্টার হয়ে তোমাকে একদিন ডাকেনি। কেন ডাকে নেই? জানে মমতা ব্যানার্জি এবার আমাকে হিন্দু ভোট করতে হবে, মুসলমানকে নিয়ে কিছু কাজ হবে না, এবার হিন্দু ভোট। তো তাহলে দু দিয়ে দুদিক দিয়ে চলছে, ঠিক আছে, সবাইকে নিয়ে চলে ভালো, কিন্তু ওয়ান সাইড মুসলিম, এবার কিছুটা ভোট হিন্দু ভাইকে নিচ্ছে। হিন্দু ভাইয়ের জন্য তুমি করেছো কি? মুসলিম ভাইয়ের জন্য করেছে কি? উন্নতিটা বলুন, আমার ওয়েস্ট বেঙ্গলে কোনো উন্নতি হয়নি, কোনো উন্নতি নেই, শুধু নাটক ড্রামাবাজি হয়েছে। তুমি এখন বলে দাও, আমি আমি তোমার মিডিয়াম মিডিয়া থেকে আমি বলছি যে একটা জিনিস তুমি বলে কোনো উন্নতি একটা দেখাও আমাকে, ওয়েস্ট বেঙ্গলে কোনো উন্নতি হয়নি, দুর্নীতি প্রচুর হয়েছে। রাশন চোর এখানে আছে, শিক্ষামন্ত্রী চোর এখানে আছে, মানে বিল্ডিংয়ে মেয়র এখানে আছে, সবাই দুর্নীতি এখানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, কোনো জায়গা নেই। লজ্জা লাগে আমাদেরকে। আমরা যখন বাইরে যাই না, বাইরে স্টেটে যদি যায়, বাইরে রাজ্যতে যায়, জিজ্ঞেস করে কোথা থেকে এসেছেন ওয়েস্ট বেঙ্গলে, বা আপনার ওখানে তো মন্ত্রী সব চোর আছে, এই কথাটা বলে। আপনি বলুন, আঠাশ স্টেট আছে আমাদের, আঠাশ রাজ্য আছে, কোথায় আমাদের চোর মন্ত্রী ধরা পড়েছে? কিন্তু এইখানে হচ্ছে। কেন হচ্ছে?
এইখানে তো সব চুরি করার জন্য এসছে, উন্নতি করার জন্য এসছে না, চুরি করতে এসছে। এরা জানে দুর্নীতি করলে আমার পকেটটা ভরে যাবে, আমার মান সম্মান, গাড়ি, আমার বড় বড় গাড়ি নিয়ে নেবো, এই জিনিস আর কিচ্ছু নেই, উন্নতি কোনো নেই কাছে।
কিন্তু ফিরহাদ হাকিম তো প্রচুর প্রচুর যে ওর ওনার প্রজেক্ট রয়েছে সেখান থেকে তার একেবারে মাথা তিনি, সেখান থেকে প্রচুর টাকা তিনি দিয়েছেন এই মন্দির নির্মাণের কাজে, তবুও তিনি ইনভাইটেড না বা সেখানে যেতে পারলেন না কেন?
এই এই কারণ তো বললাম, খুব ভালো আছে, হাসি আছে, মুখে কালিক পোতে দিয়েছে, কালিক লাগিয়ে দিয়েছে মুখে ফিরহাদ হাকিমকে, যে তুমি এত কালেকশন করে পাঠিয়েছো, এত কিছু করেছো, কিন্তু তোমার মুখে কালিক লাগিয়ে দিয়েছে কেন? এই জিনিসটা দরকার তোমাদের। কেন খুব লাফালাফি করো, বেশি লাফালাফি করলে কিছু হবে না। যে কাজ আছে ওটাই কাজ করো, দুর্নীতি কাজ করো না, উন্নতির কাজ যে আছে ওটা করো। লাফালাফি করলে মুখে কালিক লাগবে আর আবার লাগবে।
কি বলবেন, মুখ্যমন্ত্রী যে বলেছিল এত কথা, যে সম্প্রীতির বার্তা এত সারাক্ষণ বলতে থাকে, সে তো একেবারে যখন ইফতার হয় সেখানে ইফতার করতে চলে যায়, যাদের সাথে বসে ইফতার করে তাদেরকে আজকে ইনভাইট করতে পারলেন না? শুধু শুধু ফিরহাদ হাকিম নয়, কোনো মুসলিম মাইনার, কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের বিধায়কই তো এখানে উপস্থিত ছিলেন।
এইটা এই জিনিস এই জিনিসটা এই এই শোনে, এই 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 জিনিসটা আমি বলতে চাই ওয়েস্ট বেঙ্গলের মানুষদেরকে, দেখো নাটক এইকেই বলে যে তুমি ইফতার করতে গেছো, তুমি একটা নন মুসলিমে ইফতার করতে যাও, তোমার সঙ্গে অনেক লোক যায় নন মুসলিম ইফতার করতে যায়, কিন্তু এবার যদি মন্দিরে তুমি যাচ্ছ, কেন তুমি মুসলিমকে নিয়ে যাও না? কেন নিয়ে যাও নি? জানে এবার মুসলিমকে যদি নিয়ে যাবে ওখানে ডিভাইড হয়ে যাবে, ওখানে একটা কি আমি হিন্দু সাপোর্ট করি, একবার হিন্দু একটু সাপোর্ট করি, কিছুটা হিন্দু আমার ভাই যে চলে যাচ্ছে আমার হাত দিয়ে, ওটা আমার কাছে আসবে। এটা নাটক করছে মুখ্যমন্ত্রী। যদি নাটক না করতো বলতে না, এখানে ওয়েস্ট বেঙ্গলে একটা নিয়ম আছে, সব মন্দিরে মুসলিম, হিন্দু, মুসলিম, শিখ সবাই যাবে। এটা কি নিয়ম? এটা নিয়ম আমি মানবো না। তুমি যখন বলছে আমি ওয়াকাফ মানবো না, তুমি বলছে এনআরসি মানবো না, এই জিনিসটা কী করে তুমি মেনে নিল? এটা নাটক, এই নাটকগিরি এখানে চলে না। প্রচুর নাটক করে মুখ্যমন্ত্রী, আর নাটকে বাজি হয়েছে। তোমার লজ্জা লাগে না? তুমি ইফতারতে যাও, ইফতার করতে যাও, সব কিছু যাও, মুসলিমদের নামাজে যাও, আর একটু মন্দিরে মুসলিমকে নিয়ে যাও না তুমি, একটা মুসলিমকে। আর তোমাদের মুসলিম তো চেঁচামেচি খুব করতো, খুব বাড়াবাড়ি করছিল, খুব লাফালাফি করছিল। তিনটে জিনিস তো খুব না, ফিরহাদ হাকিম, ত্বহা সিদ্দিকী, সাইফুল্লাহ চৌধুরী, সবাই, কিন্তু এটা তিনের মুখকে কালিক লাগিয়ে দিল। এইটা দরকার আছে আর আবার লাগবে। আমি বলে দিচ্ছি কি, আমার বাড়িতে কেউ মারা যায় আর আপনি দূর থেকে বলবেন আমি হেল্প করে দেবো, কিছু টাকা পাঠিয়ে দেবো, ওটা দরকার নেই। আমার দরকার আপনি আমার কাছে আসবেন, আমার সামনে আসবেন, আমার বুকটা বড় হয়ে যাবে, আমার মুখটা খুলবে, আমি ওটা সহজ পাবো না, আমার মুখ্যমন্ত্রী আমার কাছে সাপোর্ট করেছে। কিন্তু দূর থেকে বলে দেবে দিয়ে দাও, ওরকম ভিখারি আপনি নাকি ভিখারি পেয়েছে নাকি, বাইরে থেকে দিয়ে দাও। আসো, কাছে আসো, মানুষের কাছে আসো, মানুষের কাছে দেখো কি অবস্থা হচ্ছে, কি কারণ হয়েছে, এটা একটু দেখো। তুমি যে বেআইনি বিল্ডিং করছো, প্যাসেজ পাচ্ছে না, লাইন ইলেকট্রিক চুরি, সব চুরি, ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই চুরি হচ্ছে, কোনভাবে কোন তার যাচ্ছে, কোনভাবে এটা ইলেকট্রিক ফল্ট হয়েছে, সেই কারণে বিল্ডিং আগুন, এইসব জিনিস তো দেখার আছে, সব দেখবে না তো। মারার পর কিছু দিয়ে দেবো, এটা তো হচ্ছে
টাকা দেওয়াটাই কি তাহলে সমাধান?
না।
আর ধর্ম,
না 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 না, টাকা সমাধান নেই, সমাধান আছে। আপনি আসুন, আপনি আসুন, আমার কাছে বসুন।
কিন্তু তিনি তো মন্দির উদ্বোধন করতে
ওই তো না, এখন তো দেখছি কিছু হিন্দু ভাই কাছে যাও, একটা নাটক, এখন একটা মুসলিম দিয়ে ঈদে ঈদের হয়ে গেছে, রমজানে হচ্ছে, আফতারে হচ্ছে, এবার হিন্দু কাছে কিছু যাও। কিন্তু এই নাটকবাজি বেশি দিন চলবে না। এই আপনি বলুন, এটা জিনিস ঠিক হচ্ছে? একটা এখানে আমি একটা বলছি, এই জিনিসটাও একটা আমাদের এখানে কলকাতাতে অনেক মন্দির আছে, আমরা সব যাই। কলকাতায় কালী মন্দিরে যায় মুসলমান, রাম মন্দিরে এই রামকৃষ্ণ মন্দিরে যায়, বেলুড় মঠ সবাই মুসলমান যায়। কিন্তু এখানে আবার নতুন হয়েছে, তুমি কি করে অ্যাকসেপ্ট করছো? কি করে তো মুখ্য মুখ্যমন্ত্রী অ্যাকসেপ্ট করলো? তুমি তো এখানে বলছো না আমি তো এনআরসি করতে দেবো না, আমি ওয়াকআপ করতে দেবো না, খুব সহজ দেখাও। কিন্তু এই মন্দিরের কানুনটা কি করে তুমি করেছো? মন্দিরটা নিয়ে আইনটা তুমি ভাঙো নি? তোমাকে বললে আরও উচিত ছিল যে না এখানে টুরিস্ট প্লেস আছে, সবাই আসবে এখানে। কিন্তু না, কেন বলবে? এখন মুসলিম ভাইকে একটু তো বুঝিয়ে দিয়েছি, এবার হিন্দু ভাইকে একটু বোঝায় এই নাটক।
দেব বলছে, একেবারে তৃণমূল নেতা দেব, অভিনেতা দেব বলেছে, হ্যাঁ, তিনি বলছেন যে রাজনীতির মাধ্যমে বিষ ছড়াবেন না, ধর্মের মাধ্যমে বিষ ছড়াবেন না।
জানি জানি দেবকে জানি, ঘাটালে ঘাটালে এমপি জানি। শোনো, উনি উনি রাজনীতি জানে, উনি রাজনীতি জানে, ও তো হিরো আছে, উনি কি রাজনীতি জানে? ও জায়গাতে যেখানে ঘাটাল আছে না, ঘাটাল ঘাটালে কোনোদিন যায় না, ও শুধু ইলেকশনের পিরিয়ডে একটু একটু যায়, তারপরে যায় না। কিন্তু হিরো আছে, আর এখানে দুর্নীতি ইলেকশন হয়, এখানে ছাপ্পা ইলেকশন হয়, সেই কারণে ও দেব জিতে যায়। কোনো জিতার কোনো উপায় নেই, জিতার কোনো প্রয়োজন নেই, কিন্তু দিতে দিতে যাচ্ছে কেন? ওখানে দুর্নীতি হয়, বুথ ক্যাপচার হয়, সেই কারণে দেবকে কী চেনে? দেব কি উন্নতি করেছে ওখানে? কোনো আপনি বলেন না, কোনো উন্নতি নেই। এই যে আপনার মানে ইরফান পাঠান, ইরফান পাঠান মুর্শিদাবাদে একদিন যায়নি, ও তো ক্রিকেট প্লেয়ার। মমতা ব্যানার্জি নিয়ে এসছে কাকে? একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে মমতা ব্যানার্জি, ওটা নিয়ে এসছে এখানে হিরোকে নিয়ে দাও, একটা শো থাকবে, আমার একটা এমপি আছে, কিন্তু কাজ করবে না, কাজ তো আমি করবো। মমতা ব্যানার্জি কাজ করবে, অভিষেক ব্যানার্জি কাজ করবে, ওকে একটা স্যাম্পল দিয়ে দিল, ওকে নিয়ে আছে ইরফান পাঠানকে স্যাম্পল দিয়ে দিল। কাজ ওনাদের থেকে নিতে পারবে না, না কাজ বলতে পারবে ওরা, কিন্তু একটা নাটক করে ওরা থেকে একটু সাজিয়ে দিয়েছে। কাজ তো পুরো দুর্নীতি তো আমরা করবো। ওরা তো একটু হিরো আছে, একটা ক্রিকেট প্লেয়ার আছে, ওরা কি জানে আইনটা, ওরা কানুনটা কি জানে, ওরা কিছু মানে রাজনীতি কি জানে, রাজনীতি ব্যাপারে কি হেল্প কি কী করতে হবে ওরা কিছু জানে না। শুধু ওরা জানে যে আমি একটা এমপি হয়ে গেছি, বাস। বাকি তো দুর্নীতি করার জন্য অনেক আছে টিএমসিতে, দুর্নীতি করছে, এটাই হলো।